এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখতেছেন। তো আমাদের এই স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার version four, এই সফটওয়্যারটি যখনই আপনারা নেবেন, আশা করি ধৈর্য সহকারে প্রতিটা ভিডিও লাইভ সেশন আপনারা দেখবেন। দেখে যেহেতু সফটওয়্যারটি আপনি লাইফ টাইমের জন্য আমাদের কাছ থেকে নিয়েছেন এবং সাপোর্ট আলহামদুলিল্লাহ আপনারা সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের যে কোনো সমস্যা ইনশাআল্লাহ সমাধান করা হবে। আর একটি বিষয়, আপনারা যখনই যে কোনো প্রবলেম ফেস করবেন সেটি স্ক্রিনশট করে আমাদেরকে দিয়ে রাখবেন, আমরা দেখে সেটি পরের দিন চেষ্টা করব সেটি সমাধান করার জন্য। তো ওয়েব বাজার বিডি থেকে আপনারা যে সফটওয়্যারটি নিয়েছেন এটি লাইফ টাইমের জন্য আপনাদের ডোমেইন হোস্টিংয়ে থাকে। তো ডোমেইন হোস্টিংয়ের অ্যাক্সেস কোনো ক্রমেই কাউকে দেবেন না। প্রয়োজনে আমাদের কাজটি সম্পূর্ণ হওয়ার পর আপনাদেরকে যখন আমরা জমা দেব তখন আপনাদের সি প্যানেলের অ্যাক্সেস পরিবর্তন করবেন। এটি শুধুই নিয়ন্ত্রণ থাকবে আপনার কাছে, এটি কখনোই কাউকে দিতে নাই। যখন কোনো ডেভেলপার বা আমাদের প্রতিষ্ঠানকে দেবেন, কাজ শেষ করে সেটি রিমুভ করে দেবেন। তো এটি আশা করা যায়, কারণ আমরা কখনোই চাই না আপনাদের তথ্য নিয়ন্ত্রণ আমাদের কাছে থাক, আমরা আপনাদের কাছে চেয়ে নেব। তো বিশেষ করে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করব আপনারা প্রতিটি ভিডিও স্টেপ বাই স্টেপ দেখবেন। তো আমরা এখানে এই যে দেখুন লগ ইন প্যানেলের যে ইন্টারফেসটা আসছে, এখানে অনেকগুলা সিস্টেম আছে, admission, teacher, user, teacher log in, teacher student log in, result, invoice verify, admit card verify. তাহলে আপনি যদি কোনো একটা বিষয় জানতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে বা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে জানালে আমরা সেটা আপনাদেরকে ভিডিওর লিঙ্ক যদি তৈরি করা থাকে দিয়ে দেব, না থাকলে তৈরি করে দেব। স্টুডেন্ট লগ ইন বিষয়ভিত্তিক আপনারা চাবেন। তো যাই হোক, সফটওয়্যারটি নেওয়ার পর অবশ্যই আপনাকে এগুলো দেখতে হবে।
একটা জিনিস নেওয়ার পর প্রতিটা জিনিস আপনাকে এ টু জেড দেখতে হবে কোথায় কি আছে। এখানে যখন যাবেন প্রতিটা জিনিসের কাজ কি এগুলো আপনাকে জানতে হবে। এরপর এখানে দেখুন রেজাল্ট কন্ট্রোল, এখানে গেলে অনেকগুলো সিস্টেম আছে, প্রতিটা জিনিস আসলে চেক করে দেখবেন কোথায় কি আছে। আবার মেইন পেজে গেলে কি হয়। হুম এখানে কোনো কিছু মানে সফটওয়্যার নেওয়ার পর যেটাই করেন না কেন, এখানে কোনো কিছু রিমুভ করলে সেটি বা ডিলিট করলে সেটি আবারও করা যায়, তার ভিডিও আছে, আপনাদেরকে দেখাবো। এবং প্রতিটি কাজ করার শেষে আপনারা এখানে এক্সপোর্ট নামে একটা অপশন আছে, অল ডাটাবেস এক্সপোর্ট, এখানে ক্লিক করলে এখানে এক্সপোর্টে গেলে আপনার এই অল ডাটাবেস এক্সপোর্ট, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার ডাটাবেসটি ব্যাকআপ হবে এবং সেটি পরবর্তীতে রিস্টোর করতে পারবেন। তো এটি একটি মানে ব্যাকআপ সিস্টেম আপনার সফটওয়্যারের ডাটা সুরক্ষার জন্য। এরপর এখানে দেখুন, আমি যদি সংক্ষিপ্ত দেখাই, এখানে ইনকাম এক্সপেন্স মানে অর্থাৎ আয় ব্যয়ের টোটাল একটা হিস্টোরি এখানে আপনি পাবেন, আপনার প্রতিষ্ঠানের যাবতীয় আয় ব্যয় এবং প্রতিষ্ঠানের যাবতীয় রেজাল্ট এখানে আছে। স্টুডেন্টের এখানে দেখুন অনেকগুলা সিস্টেম আছে, স্টুডেন্ট, তারপরে student seat plan, routine, attendance, examination, card information, card expire, এইগুলো জিনিস কিন্তু আপনাকে প্রতিটা জিনিস কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস দেখতে হবে, যাচাই করতে হবে। তারপর সফটওয়্যারটি নেওয়ার পর এখানে দেখুন বাংলা ইংরেজি ভার্সন আছে, ক্লিক করলে বাংলা হবে, আবার ক্লিক করলে ইংলিশ হবে। হুম এগুলো দেখবেন কোথায় কি আছে। সবগুলো দেখার পর যখন মনে হবে যে না আসলে আমাদের সব কিছু আমরা বুঝছি, ভিডিও দেখে কাজগুলো করছি, হ্যাঁ যেটা যেটা না বোঝেন সেটা আমাদেরকে জানাবেন। এবং স্টুডেন্ট লিস্ট ডেমো যেগুলো আছে সেগুলো আপনারা নিজেরাই একটা ফর্ম পূরণ করে কি কাজ করে না করে এগুলো প্রতিটা জিনিস আগে দেখবেন। দুই তিন দিন যখন দেখা হয়ে যাবে সম্পূর্ণ কমপ্লিট, তখন স্টুডেন্ট ভর্তি করার জন্য আপনার সফটওয়্যারটি রেডি, তখন আমাদেরকে বলবেন যে ভাই আমাদের এই সফটওয়্যারটাকে রিসেট দিয়ে দেন, আমরা এখন স্টুডেন্ট ভর্তি করা শুরু করব। তো আলহামদুলিল্লাহ তখন আমরা রিসেট করে দিলে আপনি পুনরায় নতুন করে স্টুডেন্ট ভর্তি করাতে পারবেন এবং আয় ব্যয়ের পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনি হিসাব নিকাশটি করতে পারবেন। যেমন দেখেন এখানে ডেমো হিসাবে অনেকগুলা টাকার অ্যামাউন্ট দেওয়া আছে। তো আপনাদের হিসাব নিকাশ যখন এগুলো ভুল হয়ে যাবে, যদি আপনার ডেমো ফাইল থাকে, এগুলো ডেমো, তো এখানে প্রতিটা জিনিস আপনি চেক করবেন। হ্যাঁ, একটু যদি ঘাটাঘাটি করেন ইনশাল্লাহ আমার মনে হয় আপনি নিজেরাই অনেক কিছু পেয়ে যাবেন।
তো প্রাথমিক সফটওয়্যার নেওয়ার পর পরে আপনার উচিত এই সফটওয়্যারটা সম্পর্কে প্রতিটা জিনিস খুঁটিনাটি জানা। তো আগেই আমাদেরকে বলা হয় যে আসলে এটা দেখে দেন, এটা দেখে দেন, আমরা ভাই প্রস্তুত আপনাকে দেখে দেওয়ার জন্য, কিন্তু বিষয়টা হচ্ছে এরকম, আপনি প্রাথমিক যে কাজটা এটা কিন্তু আপনাকে একটু দেখে নিতে হবে, হুম দেখে নিতে হবে। তারপর আমরা আপনাকে টিউটোরিয়াল দেব। ফার্স্ট স্টেপে আপনাকে ছয়টা টিউটোরিয়াল আমরা দেব, ছয়টা, আটটা, দশটা, যে কোনো হোক, যেগুলো প্রাথমিক এগুলো আপনাকে দেব, যেটা আপনার সাথে যায় সেগুলো আপনি ব্যবহার করবেন, যেটি আপনি অলরেডি শিখে ফেলেছেন সেটি স্কিপ করবেন, আর যেটি শেখেন নাই সেটি শিখবেন। এখানে এই প্রাথমিক কাজগুলো শেষ করার পর আমরা পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আপনাকে ভিডিও দেব, সেগুলোর লিঙ্ক আপনাকে দেব। আমাদের ওয়েব বাজার বিডিতেও পাবেন, অথবা এখানে আমি সিরিয়াল করে দেওয়া আছে যেগুলো দরকারি সেগুলোও দেব। মূলত প্রতিটা কাজ আপনাকে স্টেপ বাই স্টেপ শেখাবো, হ্যাঁ, এবং আপনাকে লাইভ সেশনে যেটি দরকার একান্তই ভিডিও দেখেও শিখতে পারতেছেন না, আবার মনে করেন যে আপনি নিজেও কাজ করে শিখতে পারতেছেন না, সেক্ষেত্রে হবে কি, আপনি আমাকে একটা টাইম দেবেন, যে টাইমটা আপনি আমি দুজনেই বা আপনার প্রতিষ্ঠানের সাথে আমার অ্যাডজাস্ট হয়, সেটি দিয়ে একটা গুগল মিটে আপনার একটা লাইভ সেশন করে আপনাকে এটি দেখাবো। বিশেষ করে আপনার কম্পিউটারের অ্যাক্সেস, হ্যাঁ, কিভাবে আমরা রিমোট কন্ট্রোলের মাধ্যমে লগ ইন করতে পারি, এরকম একটি সফটওয়্যার আমি যদি আপনাকে দেখাই, আলট্রা ভিউ, সেটি যদি আমি আপনাকে দেখাই, এই আলট্রা ভিউয়ের কিভাবে আপনারা ডাউনলোড করবেন। আপনারা প্রথমে আলট্রা ভিউ লিখে সার্চ দেবেন, তারপর এখানে দেখুন আলট্রা ভিউ নামে যেটি আছে ফ্রি রিমোট অ্যাক্সেস, এটি ইন্টারনেটের গতি যদি ভালো থাকে ইনশাল্লাহ এটা দিয়ে কিন্তু কাজ করতে পারা যায় খুব সুন্দর। এখান থেকে ডাউনলোড অপশনে যাবেন, ডাউনলোড অপশনে গেলে আপনারা এই সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেল, এখন ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে, ইনস্টল খুব সহজ, set up just set up দিলে তারপর এখান থেকে এটা ওপেন করবেন। ওপেন করলে দেখুন, আমি যদি ওপেন করে দেখাই, তাহলে ওপেন করলে এই যে ইউজার আইডি পাসওয়ার্ডটি আছে, এখানে দেখুন আমরা আপনাকে দেখাই, এই জায়গায় এই যে কপি লেখাটা আছে, এই কপিটা ক্লিক করবেন। কপি ক্লিক করার পর আপনি আপনার আমার হোয়াটসঅ্যাপসে আপনারা সেটি পেস্ট করে দেবেন, তখন আমি এটা দিয়ে লগ ইন করব। হ্যাঁ, এটা একটা সহজ সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দিলাম। আবার টিম ভিউয়ার, তারপর এনিডেস্ক আছে, এগুলো এনিডেস্কগুলো বর্তমান মানে কাজ করে খুব স্লো, সেক্ষেত্রে যেটি পারফেক্ট বর্তমান যুগ সময়ের জন্য আমি সেটাই দিলাম। হ্যাঁ, এরপরও গুগল মিট আছে। গুগল মিটে যদি আমি আপনাদেরকে লিঙ্ক দিই, এইরকম গুগল মিটের লিঙ্ক আপনাকে দেব। দেখুন এখানে আপনিও দিতে পারেন, আমা আপনার ইমেল দিয়ে লগ ইন করা থাকতে হবে। তারপর গুগল মিটে ক্লিক করলে আপনি গুগল মিট দেখুন, Google meet dot Google dot com. হ্যাঁ, অথবা আপনি যদি গুগলে সার্চ দেন গুগল মিট ডট কম, অথবা এখানে দেখবেন আমি যদি আপনাকে দেখাই, এই যে এখানে এই যে ডট যে থ্রি ডট বা নাইন ডট যে বাটনটি আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে এই যে মিট ক্লিক করলে আপনার এরকম ইন্টারফেস আসবে। সেখানে আপনি নিউ মিটিং, এখান থেকে আপনি স্টার্ট ইনস্ট্যান্ট মিটিং আছে, স্টার্ট অ্যান্ড ইনস্ট্যান্ট মিটিং, এখানে ক্লিক করবেন দুই নম্বরটাতে। ক্লিক করার পর আপনারা কি করবেন, আমিও এই লিঙ্কটি আপনাকে দিতে পারি অথবা আপনি আমাকেও এই লিঙ্কটি দিতে পারেন। হুম, এরকম অনেক ভিডিও আছে ইউটিউবে, সার্চ দিয়ে দেখবেন গুগল মিট কিভাবে জয়েন করে। এখানে ভিডিও স্কিপ করলাম, আমরা এই লিঙ্কটি আপনাকে পাঠিয়ে দেব, আপনি কম্পিউটারে ওপেন করবেন, ওপেন করে এটাকে অ্যালাউ করবেন। হ্যাঁ, অ্যালাউ করলে তখন আমি আপনার সাথে দেখাইতে পারবো, আপনাকে এই স্ক্রিন শেয়ার করে দেখাইতে পারবো। তো আপনাকে অনেকগুলা ওয়ে আপনি দিলাম এবং আপনারা যথেষ্ট চেষ্টা করবেন আপনাদের যে যে হোয়াটসঅ্যাপ দিয়ে আমাদের সাথে শেয়ার করে সফটওয়্যার নিয়েছেন সেই হোয়াটসঅ্যাপসে কথা বলার চেষ্টা করবেন, তাহলে আপনাদেরকে আমি চিনতে পারবো। হ্যাঁ, আননোন নাম্বার দিয়ে দিলে অনেক সময় চেনা যায় না। আর বিষয় কি, বিষয়টি আরেকটা বিষয় আপনাদেরকে এসে শেয়ার করি। আপনি মনে করেন যে কলেজে বা স্কুলে বা কোচিং সেন্টারে যে কোনো টাইমে ক্লাস নিচ্ছেন, ওই সময় যদি আমি আপনাকে নোট করে জানিয়ে দিই যে ভাই এই সময় সময় দিতে পারবেন, তখন কিন্তু আপনি পারবেন না। হ্যাঁ, আপনারও একটা ব্যস্ত সময় যায়, আসলে আমাদেরকেও ওটা দেখা লাগে যে একজন শিক্ষক তার সব সময়ই ব্যস্ত থাকে। তো যে সময় আপনি ফ্রি থাকেন সে সময় আমিও যদি একটু ব্যস্ত থাকি তাহলে এই জিনিসটা কম্প্রোমাইজ করতে হবে দুই পক্ষকেই। হ্যাঁ, তাহলে আমরা যে সময় একটা শেয়ার টাইম বের করে তিরিশ মিনিট হোক পনেরো মিনিট হোক এর মধ্যে আমরা অনেক কিছু শিখতে পারবো। তো সারা বাংলাদেশে অনেক সফটওয়্যার আমাদের আলহামদুলিল্লাহ আমি যদি মনে করি সারা বাংলাদেশে আমাদের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক সফটওয়্যার আমাদের কাস্টমার আছে, অনেক স্কুল কলেজ মাদ্রাসা নিয়েছেন। তো সকলের প্রতি আমার শ্রদ্ধা সম্মান জানিয়ে আজকের এই ভিডিও আমি এখানে শেষ করব। আর আমার কথায় অনেক সময় আমি কাজের বিঘ্নতায় কারোর সাথে যদি দেখা যায় কথার ভুলভ্রান্তি হয়ে থাকে, আল্লাহর হস্তে আপনারা অবশ্যই মাফ করে দেবেন। হ্যাঁ, আর ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, এটা আপনাদের কাছে আমার চাওয়া আশা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।